এবং গোল! প্রথম শট থেকে গোল হয়ে গেল ভিন্না সরকার। সরকার, একটু বলে রাখি স্যার, একটু আপনাকে আমি থামাবো, একটু থামাবো প্লিজ। আর সরকার, খোকন স্যার, আপনি জানেন শুটার জানে না গোল হবে কিনা, গোলরক্ষক জানে না আমি গোলটাকে স্টপ করতে পারবো কিনা, বন্ধ করতে পারবো কিনা, বলের সাথে জালের যেই আলিঙ্গন, যে এমব্রেসমেন্ট, সেটি ঘটবে কিনা কেউ কিন্তু বলতে পারে না, because আমরা কেউ জানি না just a nano second later what will be happen to us. লিপি এবং গোল, গোল হয়ে গেল সরকার। লিপির অনবদ্য শট, ভাগ্য সুপ্রসন্ন বলবো এই যাত্রায় লিপির। গোলরক্ষক হাতে পেয়েও সেটি কিন্তু আসলে সুরভারী সুযোগটা নিতে ব্যর্থ হয়েছেন। এক একটি শটে এক একটি গোল। এবারে কি হবে? কার হৃদয় ভেঙে চৌচির হয়ে যাবে? কার এবারে কিন্তু নাম্বার 7 গোল,
ক্লিনিক্যাল পারফেক্ট ফিনিশ, চমৎকার। এই মুহূর্তে দেখা উচ্চ বিদ্যালয় কলেজের রঙ্গমঞ্চ চলছে দীঘার সেই দ্বিতীয়ার্ধের কিংবা ফাইনালের দ্বিতীয় মানে দ্বিতীয় অঙ্কের শেষ দৃশ্য, এবং সেই দৃশ্যের নাম কি? সেটি হচ্ছে ট্রাইবেকার। ট্রাইবেকার হচ্ছে কি one kind of heart breaker, এবং সেটাই যেন দর্শক অনুভব করছে। এটা হচ্ছে one kind of glorious uncertainties, এটা হচ্ছে ওয়ান কাইন্ড অফ লটারি, এবং সেটি উপভোগ করছে দীঘার দর্শক। এবং যারা এখন পর্যন্ত বলা যাচ্ছে খেলার ফলাফল, এই টাইব্রেকার নামক পেনাল্টি শুট আউটে কেউ হয় হিরো, কেউ হয় জিরো। প্লেয়ার নাম যাচ্ছেন লিপি, চমৎকার ক্লিনিক্যাল প্রার্থী, পিকচার পারফেক্ট ফিনিশ, এবং বল যেন জালকে আলিঙ্গন করলো এবং জালে কমফোর্ট সৃষ্টি করতে সক্ষম হয়েছে, যার ফলশ্রুতিতে আরো একটি গোল করতে সক্ষম হয়েছে এই মুহূর্তে ওই নারায়ণগঞ্জ ফুটবল একাডেমি। খেলার ফলাফল 2-1, নারায়ণগঞ্জ 2, ঠাকুরগাঁও 2, নারায়ণগঞ্জ 1। 5টি করে শট হবে যাচ্ছেন পরবর্তী কিক নেওয়ার জন্য। আশা নিরাশার দোলা চলা যাচ্ছে এই মুহূর্তে ভাগ্য। গোল লাইন এবং 12 গজ দূরত্বের একটি বিন্দুর মধ্যে যেন পেন্ডুলামের মধ্যে আরো একটি গোল হয়ে গেল ওই নারায়ণগঞ্জ ফুটবল একাডেমির বিপক্ষে, অর্থাৎ
নারায়ণগঞ্জ ঠাকুরগাঁয়ের জয়রব গোল করে বসলেন। এক্ষেত্রে আমরা লক্ষ্য করছি সমতা যেন বিরাজ করছে পাশা দুই দলের মধ্যে, নারায়ণগঞ্জ এবং ধানীশঙ্কর যখন ট্রাইবেকারে গড়িয়েছে তখন যেন সমতা পিছু ছাড়ছে না পাশা। এক্স্যাক্টলি জিন্না সরকার। প্রিয় দর্শক শ্রোতা বন্ধু, আপনারা কি ঘুমিয়ে গেছেন? জাগ্রত হন, ঘুমিয়ে যাওয়ার দিন শেষ। 3-3-এর সমতা, 3-3-এর সমতা। জিন্না সরকার। গগনে গরজে মেঘ, ঘন ভরসা, কোলে বসে আছি একা, নাহি ভরসা, কোন ভরসা নেই জিন্না সরকার। কোন দল জয়লাভ করবে, কোন দলের চোখের ঘুম আজ হারাম হয়ে যাবে, কোন দলের আজ হৃদয়ের রক্তক্ষরণ হবে, কোন দল আজ সাউন্ড স্লিপ করবেন, সেটি দেখার বিষয়। এবারে কিন্তু গোল। What a placement, what a placement. Number 9 Kakoli গোল করলেন না, বল জালে জড়িয়ে দিলেন, গোল হয়ে গেল। অর্থাৎ আরো একটি অসাধারণ গোল আমরা কিন্তু উপভোগ করলাম। এবারে কিন্তু যাচ্ছেন 3 নম্বর জার্সিধারী খেলোয়াড় নাসরিন ক্লাবের সুমি। শ্বাস রুদ্ধ, রুদ্ধ শ্বাস, পাহাড় সমান চাপ। এখান থেকে আইনুল ইসলাম ভাই আপনি রয়েছেন আমার সাথে, নার্ভটাকে ধরে রেখে শুধু একটা ভালো প্লেসমেন্ট দরকার এবং গোল।
What a goal, what a momentum, what a situation. দুর্দান্ত গোল, ইকুয়ালাইজার, চারটি করে শট এবং চারটি করে গোল শটই কিন্তু গোলে পরিণত করতে সক্ষম হয়েছে। পর কিকটি নেওয়ার জন্য ঠাকুরগাঁয়ের পক্ষে আসছেন
বিথি, বিথি, বিথি কি পারবেন তাসলিমাকে বিট করতে জিন্না সরকার?
সেটি দেখার জন্য দর্শকরা চাতক পাখির মতো চেয়ে আছে। বিথি অ্যাবসলিউটলি ব্রিলিয়ান্ট, এই ক্ষেত্রে বিট করতে সক্ষম হয়েছেন তাসলিমাকে, ন্যাশনাল ক্যাম্পেইনার, তাকে যেন বিট করে বসলেন
জিন্না সরকার। এইবারে কিন্তু একটি সিচুয়েশন ক্রিয়েট হতে যাচ্ছে। আজাহার আলী ভাই সেরা দর্শক এই অঞ্চলের, শুধু এই অঞ্চল নয় পুরো উত্তরবঙ্গের সেরা দর্শক আজাহার আলী ভাই আমাদের সামনে আছেন, আমাদের কম বক্সের পাশে বসে খেলা উপভোগ করছেন। তিনি মাথা নাড়িয়ে বললেন যে পাশা ভাই ঠিক বলেছেন।
নারায়ণগঞ্জের পক্ষে পঞ্চম শটটি নিতে এসছেন, হ্যাঁ কল্পনা এসছেন পঞ্চম শটটি এবং গোল করতেই হবে। দেখা যাক কি নাটক, কি ঘটনা। What a situation, what a moment. Goal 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 চালিয়ে আলিঙ্গন করে নিল। এবারে sudden death,
Sudden death, 1-1, do or die. কি ঘটতে চলেছে, কি ঘটবে? আবারও ওই সমতা। বলছিলাম 42 ম্যাচের কথা, এটি 42 নম্বর ম্যাচ। আইনুল ভাই, এই 21 দিনে 42টি গেম করলাম। আজকে রাত্রি গিয়ে আরেকটি নাইট ফুটবলে কমেন্টই করবো, 43 নম্বর গেম। আমি চাচ্ছি এইরকমই হোক, কারণ এই মাসে আর রানিং খেলায় আমরা দেখতে চাচ্ছি না এক্স্যাক্ট গোল হোক, দেখতে চাই সময় কেমন হচ্ছে।
এবং my goodness, যদি এভাবে বলি আইনাল ইসলাম ভাই, তোকে দিয়েছি আমি চুম্মা। পাড়ার লোকের নজর পড়েছে, নজর পড়েছে হাজার হাজার ফুটবল ক্রীড়াবতী দর্শকের। কিভাবে বল ক্রসবারে বাধা হয়ে দাঁড়িয়ে সাডেন ডেথে এসে,
রঞ্জনা, নারায়ণগঞ্জ ঠাকুরগাঁয়ের রঞ্জনা যেমন হতাশ, নিজে হতাশ, পুরো দলটাকে হতাশার সাগরে নিমজ্জিত করলেন। বলটা মারলেন এবং চিপবার ক্রসবার লেগে চলে গেল সীমানার বাইরে, গোল হলো না।
তার মানে হলো আজ কি যে হলো, কেন এমন হলো, কি হবে তা জেনে যা হবার তা হলো। প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা কি ঘুমিয়ে গেছেন? জ্যোতি, পারবেন কি আলো ছড়াতে জিন্না সরকার?
পাশা দিনের আলো যখন নিভে যাচ্ছে তখন জ্যোতি যেন আলো ছড়াচ্ছেন আজকের এই ম্যাচে।
এবং গোল হয়ে গেল। নারায়ণগঞ্জ সাডেন ডেথে এসে পরাজিত করলো যাত্রায় 6।